ইসরায়েলি সেনাদের অবস্থা এখন এমন যে ফিলিস্তিনের গাজায় যুদ্ধ না করে আত্মহত্যা করে নিজেদের জীবন বিলিয়ে দিচ্ছে। কেননা তারা গাজায় যে ধ্বংসযজ্ঞ সৃষ্টি করেছে তা নিজেরাই এখন সহ্য করতে পারছে না। ফলে দীর্ঘদিন ধরে শত শত ইসরায়েলি যোদ্ধা এসব দেখে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছে। কেউ কেউ ছুটিতে বাড়ি গিয়ে আর ফিরে আসেনি, আবার অনেকে মানসিক চিকিৎসা নিতে ভর্তি হয়েছে হাসপাতালে। গাজার নিরীহ নিরপরাধ মানুষের উপর বর্বর হামলা চালাতে চাচ্ছে না অনেক ইসরায়েলি সেনা। তারা যুদ্ধ থেকে ফিরতে না পেরে আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। ইসরায়েলি সেনাদের হাতে দুই বছরেরও কম সময়ে গাজায় ষাট হাজারের বেশি মানুষ নিহত হয়েছেন। নিহতদের মধ্যে প্রায় সতেরো হাজার শিশু। তাদের অনেককেই পুড়ে যাওয়া অবস্থায় অথবা অঙ্গ হারানো অবস্থায় উদ্ধার করা হয়েছে। পরিসংখ্যান অনুযায়ী আত্মহত্যা করা সেনাদের বেশিরভাগই রিজার্ভ সেনা। তারা পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার বা পিটিএসডি আক্রান্ত হওয়া সত্ত্বেও চাকরিতে ফেরত এসে পুনরায় গাজা আগ্রাসনে যোগ দিয়েছিলেন। দীর্ঘ প্রায় বাইশ মাস ধরে ইসরায়েলের ভয়ঙ্কর আগ্রাসনের শিকার গাজাবাসী। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় হামাসকে উৎখাত করা আর তাদের দখল থেকে জিম্মি উদ্ধারের নামে ইসরায়েলের নির্বিচার হত্যাযজ্ঞ চলছেই। ইসরায়েলি বাহিনীর লাগাতার হামলায় প্রতিদিনই দীর্ঘ থেকে দীর্ঘ হচ্ছে ফিলিস্তিনিদের লাশের মিছিল। একদিকে আকাশ ও স্থল অভিযান, অন্যদিকে ত্রাণ আটকে সৃষ্টি করা দুর্ভিক্ষ এবং ত্রাণ নিতে এসেও গুলি চালানো হয় শিশুদের উপর। গাজা যেন এখন সাক্ষাৎ নরক হয়ে উঠছে তার বাসিন্দাদের জন্য। গাজায় ইসরায়েলের বানানো সেই নরক থেকে ফিরে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছে দেশটির বহু সেনা। ঘটছে একের পর এক আত্মহত্যার ঘটনা। ইসরায়েলি প্রচার মাধ্যমের তথ্য অনুসারে ছুটি শেষেও কাজে ফেরেনি ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ এর প্রায় এক লাখ রিজার্ভ সেনা। এক প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার তেইশ সাল থেকে দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি পর্যন্ত অন্তত পঞ্চাশ ইসরায়েলি সেনা আত্মহত্যা করেছে। দুই হাজার বাইশ সালে এই সংখ্যা ছিল চোদ্দ ও দুই হাজার একুশ সালে ছিল এগারো জন। সর্বশেষ গত সাতাশ জুলাই দক্ষিণ ইসরায়েলে নিজ বাসায় আত্মহত্যা করে রিজার্ভ সেনা এরিয়াল মিয়ার তামান। এতে ইসরায়েলি সৈন্যদের মানসিক সমস্যায় জর্জরিত হওয়ার বিষয়টি আবারও আলোচনায় উঠে আসে।